গ্রামে বেআইনি মদের ঠেক বন্ধের দাবিতে রাজ্য সড়ক অবরোধ করে দফায় দফায় বিক্ষোভ মহিলাদের। প্রতিবাদ করতে গিয়ে এক মদ কারবারির হাতে নিগ্রহের অভিযোগ মহিলাদের। ঘটনাটি ঘটেছে রবিবার দুপুর বারোটা নাগাদ হরিশ্চন্দ্রপুর থানা টিলডাঙ্গি গ্রামে। ভালুকা গ্রামে রাজ্য সড়ক অবরোধ করে দুই ঘন্টা ধরে চলে বিক্ষোভ। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ। পুলিশের আশ্বাসে মহিলারা বিক্ষোভ তুলে নেন। এরপর এক বেআইনি মদ বিক্রেতাকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। অভিযোগ, গ্রামের চায়ের দোকান থেকে শুরু করে পানের দোকানের আড়ালে রমরমিয়ে চলছে মদের কেনাবেচা। বাড়ির পুরুষরা মদের প্রতি অনেক বেশি আসক্ত হয়ে পড়ছে। মদ্যপ অবস্থায় বাড়ি ফিরে পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলায় জড়িয়ে পড়ছে তারা। এতে গ্রামের পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। অসাধু কারবারিদের গ্রামের মধ্যে মদ বিক্রি করতে বারণ করা হলেও তারা কোনো কথা শুনছে না। অপরদিকে সন্ধে হতে বাইরে থেকে গ্রামে মদের ঠেকে মদ্যপান করতে আসছেন অনেকেই। এর ফলে এলাকায় অসম্ভব হারে বেড়ে গিয়েছে মদ্যপ ব্যক্তিদের উপদ্রব ও চুরি। দিনের আলোতে বাড়ির উঠোন থেকে চুরি হয়ে যাচ্ছে বাইক ও সাইকেল। রাতের অন্ধকারে মদ্যপ ব্যক্তিদের অত্যাচার ও অভব্য আচরণ ধেয়ে আসছে এলাকার মহিলাদের ওপর। এলাকা নেশার আখড়া হয়ে যাওয়ায় ছোট ছোট শিশুরা বিপথে চালিত হচ্ছে। মহিলারা ভয়ে সন্ধ্যার সময় বাড়ির বাইরে কোনো কাজে যেতে পারছে না। স্কুল কলেজের ছাত্রীরা রাস্তা দিয়ে যেতে ভয় পাচ্ছে।
দোকান আছে ওই মদের বোতল সব এগুলা দিয়ে আমাদেরকে মারতে উঠাচ্ছে, মারছে আসে আসে দোকান বাপ বেটাই।
গ্রামে মদ গাঁজা সবকিছু বিক্রি হচ্ছে, আলগা উপরি লোক এসে কত মার ফসাদ হচ্ছে বলতে বারণ করতে, তো এগুলো আমরা শান্তি চাই। আর বারণ করতে যাচ্ছি তো ডাং লাঠি নিয়ে মারতে এসে মদ বিক্রি হচ্ছে, গাঁজা বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে।
বাইরের লোক আসছে, পুলিশ।
এখানকার কি
আমরা বারণ করতে গেছি যে মদ বিক্রি করবা না, তো ও ওর বাবা বিল্লুর বাবা বললো যে হ্যাঁ বিক্রি করবো না। আর ওই ছেলেটা আমাদেরকে বরকা ডাংলে মারতে গেছে। পুলিশের গাড়ি এখানে চাচ্ছি যে আসলো।
আমাদের বগলে আছে, দারু খাচ্ছে, বগলে বিক্রি করছে, দারু খাচ্ছে, ওই জন্য আমরা বন্ধ করতে চাইছি। বন্ধ করতে গেছি, আমাদেরকে মারটান করছে, করছে গালাগালি করেছে। এখানে মদ বন্ধ করতে চাইছি আমরা, শুনছে না। ভয় লাগছে, ভয় লাগছে, বাড়ি থেকে বার হতে ভয় লাগছে অনেক।
এই যে বিভিন্ন
আমি মদ বিক্রি করি না, দু চারটে নিয়ে আসি খাই, এই তো ব্যাপার। কিন্তু মহিলারা কোথায় থেকে এনে খাচ্ছে তা আমি তো বলতে পারবো না। না, আমার কাছে মদ নাই।
না, আপনার কি মদ বিক্রি লাইসেন্স রয়েছে?
না, আমি মদ বিক্রি করি না। ওরা ওই যে তুলসীঘাটা থেকে এনে মদ খাচ্ছে আর আমার নাম দিয়ে দিচ্ছে। আমি আমি ওই খেত গৃহস্থী করি, গরু গরু বাছুর নিয়ে এই করি।
ড্রাগসও ব্যবহার হয়, এখানে বিক্রি হচ্ছে, খাওয়ারও খাচ্ছে, বিক্রি হচ্ছে, আর চুরি চামারি প্রচুর হচ্ছে।
তাহলে তারা কথাই ড্রাগস গুলো পাচ্ছে।
রিসেন্ট রিসেন্ট কয়েকদিন আগে, চার পাঁচ দিন আগে একটা সাইকেল চুরি হলো রিসেন্ট। সেটা বাইরের লোক আসে বিক্রি করছে, আবার বাইরের লোকও খাচ্ছে, ওরা নিজের ইচ্ছে ক্ষমতাই করছে। এরা বাইরেতে দাদাগিরি হিসাবে এরা বিক্রি করছে। আমরা একাই কি ধরবো? আজকে সবাই মহিলারা একজোট হয়েছে, ওরা উদ্যোগ নিবে। এর আগে পুলিশকে জানা যায়নি, আর অনেকবার এখানে রেটও হয়েছে, আসে এসে হয়েছে।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.